আজকের ভিডিওটি পুরোপুরি সত্য ঘটনা নিয়ে বানানো একটা মুভিকে ঘিরে। আমেরিকার সাউথ ক্যারোলিনা শহর থেকে দিনের বেলাতে কারা নামের একটি সুন্দরী মেয়েকে কিডন্যাপ করে ভয়ঙ্কর এক সাইকো কিলার। এরপর ওই নরপশু মেয়েটাকে টানা ছাব্বিশ ঘন্টা ধরে তার উপর পাশবিক অত্যাচার চালায়। এর আগেও এই কিলার শহরের সুন্দরী মেয়েদেরকে তুলে এনে ভোগ করে মেরে ফেলতো। তবে এই মেয়েটা সৌভাগ্যক্রমে এই লোকটার হাত থেকে পালাতে সক্ষম হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই মেয়েটা যখন এই ঘটনা পুলিশকে খুলে বলে, পুলিশ এটা কিছুতেই বিশ্বাস করে না। তারা তাকে দূর দূর করে সেখান থেকে তাড়িয়ে দিতে চায়। কিন্তু যখন তারা তার মুখ থেকে সম্পূর্ণ বিবরণ শুনতে পারে, তখন তাদের ভিতরটা ভয়ে আটকে ওঠে। এখন কথা হচ্ছে, এই মেয়েটি কি তার সাথে হওয়া অন্যায়ের বিচার পাবে, নাকি অন্যায়কারী বাইরের হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে, সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পটি শুরু হয় আমেরিকার সাউথ ক্যারোলিনা থেকে, যেখানে আমরা কারা নামের একটি মেয়েকে দেখতে পাই, যার বয়স ছিল মাত্র কুড়ি বছর। সে তার এক বান্ধবীর বাড়িতে রাত কাটাচ্ছিল। তার বান্ধবীর বাবা মা তখন বাড়িতে ছিল না, তাই তারা দুজনে এনজয় করে পুরো রাত কাটাতে থাকে। পরের দিন সকালে তারা ঘুম থেকে তাড়াতাড়ি করে ওঠে, কারণ আজকে তাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। কারা তার মাকে ফোন করে তার কাছ থেকে অনুমতি চায়। কারার বাবা মায়ের অনেক আগে ডিভোর্স হয়ে গিয়েছে, তাই সে তার মায়ের সঙ্গেই থাকতো। যদিও কারা মাঝে মাঝে তার বাবার বাড়িতেও যায়। সে তার মাকে বলে, আমি আমার বান্ধবীর সঙ্গে ঘুরতে যাচ্ছি, আর আমার যদি ফিরতে দেরি হয় তাহলে বাবা এসে আমাকে নিয়ে যাবে। এটা শুনে তার মা তাকে সাবধানে থাকার পরামর্শ দেয় এবং সেই সঙ্গে তাকে ঘুরতে যাওয়ার অনুমতিও দিয়ে দেয়। এদিকে কারার বান্ধবীও তার বাবা মায়ের কাছ থেকে অনুমতি পেয়ে যায়। এতে তারা দুজন খুবই খুশি হয়ে যায়। কিছুক্ষণ পর কারা তার বান্ধবীর বাড়ির বাগানে গাছে জল দিচ্ছিল। হঠাৎ করেই সে খেয়াল করে একটা কালো রঙের গাড়ি বারবার ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, কিন্তু সেই বিষয়টিকে তেমন একটা পাত্তা দেয় না। এরপর সেই গাড়িটা তাদের বাড়ির সামনে এসে থেমে যায়, আর সেই গাড়ির মধ্য থেকে একজন লোক নেমে এসে তার কাছে চলে আসে। সে সোজা কারার কাছে গিয়ে তার সঙ্গে কথা বলতে শুরু করে। ওই লোকটার নাম ছিল রিচার্ড। সে নিজেকে একজন সেলসম্যান বলে পরিচয় দেয়। তারপর সে কারাকে জিজ্ঞাসা করে, তোমার বাসায় কে কে আছে? কারা জানায় সে তার বান্ধবীর বাড়িতে বেড়াতে এসেছে, আর এই বাড়িতে ওর বান্ধবী ছাড়া আর কেউ নেই। এটা শোনার পর রিচার্ড তার মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করে। ঠিক তখনই সে হঠাৎ করে একটা পিস্তল বের করে আর কারাকে ভয় দেখিয়ে বলে, চুপচাপ আমার গাড়িতে বসো, না হলে তোমাকে আমি গুলি করে মেরে ফেলবো। এটা দেখতে পেয়ে কারা প্রচন্ড ভয় পেয়ে যায়। সে বুঝতে পারছে না হঠাৎ করে কি হয়ে গেল। এদিকে রিচার্ড তাকে জোর করে বারবার গাড়িতে উঠতে বলে। কারা এই অল্প বয়সে মরতে চায় না, তাই সে বাধ্য হয়ে গাড়িতে উঠে পড়ে। এরপর রিচার্ড গাড়ির ভেতরে থাকা একটি কন্টেইনারে তাকে আটকে দেয় এবং গাড়ি চালিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। আজকে কারার ভাগ্যটা একদমই ভালো ছিল না, কারণ এই দিনের আলোতে পুরো রাস্তায় কোনো লোকজন ছিল না। সে প্রচন্ড চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না।
এরপর তাদের গাড়িটি একটি জায়গায় এসে থেমে যায়। রিচার্ড কন্টেনার খুলে কারাকে ভয় দেখিয়ে বলে, যদি তুমি এখান থেকে পালানোর চেষ্টা করো তবে তোমাকে আমি গুলি করে দেব। তারপর সে গাড়ির ভেতর থেকে আরো কিছু জিনিসপত্র বের করতে থাকে। এটা দেখতে পেয়ে কারার মাথায় একটা বুদ্ধি চলে আসে। সে ভাবতে থাকে, যদি আমি এখান থেকে পালিয়ে যাই তাহলে হয়তোবা বাঁচতে পারবো না, আর যদি আমি এখান থেকে সঙ্গে সঙ্গে পালানোর চেষ্টা করি তাহলে রিচার্ড আমাকে গুলি করে ফেলবে। তারপর রিচার্ড কারার হাত এবং মুখ বেঁধে ফেলে, যাতে সে চিৎকার করে এখান থেকে পালাতে না পারে। যাই হোক, এরপর সে আবারও কন্টেনারে কারাকে ঢুকিয়ে নিজের বাড়ির দিকে রওনা দেয়। এদিকে কারার বান্ধবী পুরো বাড়িতে তাকে খুঁজতে থাকে, কিন্তু সে কারাকে কোথাও খুঁজে পায় না। সে কিছুতেই বুঝতে পারে না কারা হঠাৎ করে কোথায় চলে গেল। কিছুক্ষণ অপেক্ষা করার পর সে কারার মাকে ফোন করে। সে তাকে জানায়, আমি কারাকে কোথাও খুঁজে পাচ্ছি না। এটা শুনতে পেয়ে কারার মা প্রচন্ড ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে কারার বাবাকে ফোন করে, কারণ কারাকে তো তার বাবারই নিতে আসার কথা ছিল। কিন্তু যখন সে জানতে পারে যে কারা তার বাবার কাছেও নেই, তাই সে আরো বেশি ভয় পেয়ে যায়। তারপর সে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে ডেকে নেয় এবং নিজেও মেয়েকে খুঁজতে বেরিয়ে পড়ে। পুলিশ কারার বান্ধবীর বাড়িতে এসে সব কথা শোনে। সবকিছু শুনে পুলিশের কাছে মনে হয় কারা হয়তোবা নিজের বয়ফ্রেন্ড বা অন্য কোথাও ঘুরতে গিয়েছে, আর হয়তোবা কিছুক্ষণ পর সে আবারও ফিরে আসবে। কিন্তু যখন কারার মা তার বয়ফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ করে তখন সে জানতে পারে কারা তার সঙ্গেও নেই। এরপর সত্যিটা আস্তে আস্তে স্পষ্ট হয়ে ওঠে, কারণ কারা তার বয়ফ্রেন্ডের সঙ্গেও ছিল না, অন্য কোনো বন্ধুর সঙ্গেও ছিল না। এটা ভেবে কারার মা খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। কারার মা সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে চলে যায় এবং তার মেয়ের নিখোঁজ হওয়ার জন্য একটা রিপোর্ট তৈরি করে। কিন্তু পুলিশ অফিসাররা এখনো এই বিষয়টিকে খুব একটা গুরুত্ব দেয় না। এদিকে রিচার্ড কারাকে নিজের ঘরে নিয়ে একটা গোপন রুমে আটকে রাখে। সে বিভিন্নভাবে তাকে ভয় দেখানোর চেষ্টা করে। সে বলে, তুমি যদি এখান থেকে পালানোর চেষ্টা করো তাহলে আমি তোমাকে জানাই মেরে ফেলবো। তারপর সে কারার হাত পা শক্ত করে দড়ি দিয়ে বেঁধে ফেলে, যাতে সে এখান থেকে কোনো মতেই পালাতে না পারে। এরপর রিচার্ড বলে, আজ থেকে আমাকে তোমার ড্যাডি বলতে হবে, আর আমি যেটা বলবো সেটাই তোমাকে করতে হবে, এমনকি ছোটখাটো কিছু করার আগেও আমাকে জিজ্ঞাসা করতে হবে। এরপর সে কারার কাছে তার বাবা মা, বন্ধু বান্ধব এবং বয়ফ্রেন্ডের সম্পর্কে জানতে চায় এবং তার কাছ থেকে সব ধরনের তথ্য নিয়ে নেয়। এরপর রিচার্ড তাকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার বয়ফ্রেন্ডকে এখনো ভালোবাসো? এটা শুনতে পেয়ে কারা প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু সে বাধ্য হয়ে বলে হ্যাঁ। এটা শুনে রিচার্ড তাকে ভয় দেখিয়ে বলে, যদি তুমি এখান থেকে পালানোর চেষ্টা করো তাহলে শুধু তুমি না, তোমার পরিবার এবং বয়ফ্রেন্ডকেও শাস্তি পেতে হবে। এরপর রিচার্ড জোর করে কারাকে তার কথা মানতে বাধ্য করে এবং তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার চালায়। সে সব সময় হাতে বন্দুক নিয়ে কারার উপর নজর রাখে। এমনকি যখন কারাকে টয়লেট করতে হয় তখন সে তাকে বাথরুমে নিয়ে গিয়ে তার সামনে টয়লেট করতে বলে। কারার কিছুই করার উপায় ছিল না, তাই তাকে বাধ্য হয়ে সেটাকে মেনে নিতে হয়। এখানে কারাকে রিচার্ডের সমস্ত কথা মেনে চলতে হয়।
যদিও এটা করতে তার একদমই মন চায় না। এক সময় সে অনেকবার এখান থেকে পালানোর কথা ভাবে, কিন্তু সে এটাও জানে যদি এখান থেকে পালানোর চেষ্টা করে তাহলে রিচার্ড তাকে মেরে ফেলবে। এদিকে রিচার্ড বাড়ির সমস্ত দরজা জানালা বন্ধ করে রাখে এবং সব সময় তার উপর নজর রাখে, যার ফলে সে পালানোর কোনো সুযোগই পায় না। সন্ধ্যায় রিচার্ড কারাকে জোর করে খারাপ ভিডিও দেখতে বাধ্য করে, কিন্তু কারা এটাকে কোনো মতেই দেখতে চায় না। সে তখনই কারাকে প্রচন্ড মারধর করে। তখন কারা বুঝতে পারে সে একজন ভয়ঙ্কর সাইকোর হাতে পড়েছে। এখন তাকে এখান থেকে বেঁচে ফিরতে হলে বুদ্ধি খাটিয়ে চলতে হবে। তাই কারা কোনো ভয় বা কান্না না করে নিজের মস্তিষ্ককে কাজে লাগাতে শুরু করে। সে বুঝতে পারে যদি তাকে এখান থেকে বাঁচতে হয় তাহলে এই লোকটার সম্পর্কে যতটা সম্ভব তথ্য সংগ্রহ করতে হবে। তাই কারা খেয়াল করে রিচার্ডের সমস্ত কথাবার্তা এবং গতিবিধি পর্যালোচনা করতে থাকে। সে যতটা সম্ভব রিচার্ডের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করে, যেমন সে কি কাজ করত, কোথায় থাকতো, এমনকি তার ব্যক্তিগত তথ্য জানার চেষ্টা করে। কিন্তু রিচার্ডও অনেক চালাক ছিল। সে কারাকে বলে, যখন আমার মন ভরে যাবে তখন আমি তোমাকে ছেড়ে দেব। সে হুঁশিয়ারি দিয়ে বলে, কিন্তু যদি তুমি পুলিশকে কিছু বলো তাহলে শুধুমাত্র তোমার বদনামি হবে, আমি তো এখান থেকে পালিয়ে যাব আর পুলিশ আমাকে কোনোদিনও ধরতে পারবে না। রিচার্ড কারার মানসিক এবং শারীরিক সবকিছুর উপর তার নিয়ন্ত্রণ কায়েম করে। সে এটা চেয়েছিল যদি কারা এখান থেকে পালিয়ে যায় তবুও যেন সে কাউকে কিছুই না বলে। কিন্তু কারাও খুবই বুদ্ধিমান ছিল, সে জানতো তার কি করতে হবে। এখানে কারা একটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। সে দেখতে পায় বাড়ির দেয়ালে টানানো ক্যালেন্ডারে কিছু একটা লেখা আছে। সে এটিকে ভালো করে দেখার পর বুঝতে পারে রিচার্ড বিবাহিত আর তার বউ একটা গুরুত্বপূর্ণ কাজে শহরের বাইরে চলে গিয়েছে। কয়েকদিন পর সে আবারও ফিরে আসবে। এছাড়া কারা আর একটা অদ্ভুত জিনিসও দেখতে পায়। রিচার্ড সবসময় একটা বক্স লুকিয়ে রাখত। কারা ঠিক করে সে ওই বাড়ির প্রত্যেকটি ছোট থেকে ছোট তথ্য মনে রাখবে, যাতে করে সে এখান থেকে বেরিয়ে গেলে পুলিশের কাছে সকল তথ্য স্পষ্টভাবে দিতে পারবে। রিচার্ড কারাকে একটা টিভির সামনে আসতে বলে, আর তারা দেখতে পায় নিউজ চ্যানেলে কারার কোনো নিখোঁজ হওয়ার খবর ছিল না। এটা দেখতে পেয়ে সে প্রচন্ড হাসতে থাকে আর বলে, দেখো তোমার পরোয়া এই দুনিয়ায় কেউ করে না, তুমি সবাইকে নিয়েই ভাবছো, কিন্তু তোমার কথা ভাবার মতো কেউ নেই, এমনকি তোমার বাবা মাও তোমার কথা ভাবে না। এটা শুনে কারা প্রচন্ড ভেঙে পড়ে। এদিকে কারা নিখোঁজ হয়েছে প্রায় সাত আট ঘন্টা হয়ে গিয়েছে, কিন্তু এখনো তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এদিকে কারার মা তাকে খোঁজার জন্য সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছিল। সে তাদের পরিচিত সবাইকে ফোন করে কারার ব্যাপারে খোঁজ নিচ্ছিল, কিন্তু কেউ কারার ব্যাপারে কোনো খোঁজ খবর দিতে পারে না। তখন একজন প্রতিবেশী জানায় যে কারার বন্ধুর বাড়ির সামনে একটা কালো গাড়ি দেখা গিয়েছিল, কিন্তু পুলিশ এখানে এই ঘটনাকে খুব একটা গুরুত্ব দিচ্ছিল না। যখন কারার মা তাদের উপর চাপ প্রদান করে তখন তারা তদন্ত করতে শুরু করে। এদিকে রিচার্ড কারাকে নৃশংসভাবে অত্যাচার করছিল, আর অত্যাচার করা শেষ হয়ে গেলে তার হাত মুখ বেঁধে আবার কন্টেনারের ভেতরে আটকে রাখে। এতে করে কারা ঠিকঠাক সেখানে নিঃশ্বাসও নিতে পারে না। এত কিছু সহ্য করার পরেও কারা হার মানতে চায়নি। সে জানতো বেঁচে থাকার জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। রাতে রিচার্ড তাকে বিছানায় নিয়ে গিয়ে তার হাত পা শক্ত করে বেঁধে দেয়, যাতে করে কারা এখান থেকে পালাতে না পারে। তারপর সে তার সঙ্গে ওই জঘন্য কাজ করে।
এরপর রিচার্ড তার পাশেই ঘুমিয়ে পড়ে। কারাও খুব ক্লান্ত হয়ে যায় এবং তাই সেও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কারার ঘুম ভাঙতেই দেখতে পায় রিচার্ড তখনও গভীর ঘুমে। এটা দেখতে পেয়ে কারা বুঝে যায় এটাই তার পালিয়ে যাওয়ার একটা মোক্ষম সুযোগ। কারা খুবই সাবধানে তার হাত পায়ের বাঁধন খুলতে শুরু করে। অনেকক্ষণ চেষ্টা করার পর সে তার হাত পায়ের বাঁধন খুলতে সক্ষম হয়। বাঁধন খুলে সে বাইরে বেরিয়ে দেখতে পায় দরজাটা ভারী কাঠের টুকরো দিয়ে আটকানো। সে তার সমস্ত শক্তি দিয়ে কাঠগুলোকে সরিয়ে দরজাটিকে খুলে ফেলে আর দ্রুত দৌড়ে রাস্তার দিকে পৌঁছে যায়। সে বাঁচার জন্য প্রচন্ড গতিতে ছুটতে শুরু করে। তার মনে এটাই ভয় কাজ করছিল রিচার্ড যদি তাকে ধরে ফেলে। যাই হোক, সে সেখান থেকে পালিয়ে মেইন সড়কে এসে পৌঁছায়। অনেকক্ষণ চেষ্টা করার পরে সে একটি গাড়িকে থামাতে সক্ষম হয়। ভিতরে থাকা দুইজন লোককে সাহায্যের জন্য কাকুতি মিনতি করে বলে, দয়া করে আপনারা আমাকে সাহায্য করুন, আমাকে একটি লোক অপহরণ করেছিল, আমি কোনোভাবে সেখান থেকে পালিয়ে এসেছি, দয়া করে আপনারা আমাকে পুলিশের কাছে নিয়ে চলুন। কারা তখনও প্রচন্ড ভয় পেয়েছিল। সে পেছনে ফিরে ওই অ্যাপার্টমেন্টের দিকে তাকাতে চাইছিল না। তার কাছে মনে হচ্ছিল রিচার্ড যেন তার পিছেই চলে আসবে। এটা শুনে ওই লোক দুজন কারাকে বলে সে যেন ওই অ্যাপার্টমেন্টের নম্বর মনে রাখে। ওই দুই ব্যক্তি কারার অবস্থা দেখে হতবাক হয়ে যায় আর তাকে গাড়িতে বসিয়ে পুলিশ স্টেশনে নিয়ে আসে। সেখানে গিয়ে কারা পুলিশকে পুরো ঘটনা খুলে বলে। সে বলতে থাকে কিভাবে তাকে অপহরণ করা হয়েছিল আর কিভাবে সে এখান থেকে পালিয়েছে। পুলিশ ওই দুই ব্যক্তিকেও জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু তারা ওই অ্যাপার্টমেন্টের নাম্বার মনে রাখতে পারেনি, কারণ তারা কারার অবস্থা দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিল। সেজন্য তারা সবকিছুই ভুলে গিয়েছিল। সেজন্য রিচার্ডকে ধরার জন্য কারাকে পুলিশের সাথেই যেতে হয়। পুলিশ একজন ব্যক্তির কাছে গিয়ে রিচার্ডের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, কিন্তু সে খুব বেশি একটা তথ্য দিতে পারে না। সে শুধু বলে যে এই সোসাইটিতে অনেক মানুষ আছে, কিন্তু কারা তখন বলে আমরা সেই লোকটাকে খুঁজছি যার বাড়িতে অনেক পাখি আছে আর যার ঘরের জানালাগুলো সবসময় বন্ধ থাকে। এটা শুনতে পেয়ে সেই ব্যক্তি রিচার্ডের অ্যাপার্টমেন্টের ঠিকানা দিয়ে দেয়। এরপর পুলিশ রিচার্ডের অ্যাপার্টমেন্টে চলে যায়, কিন্তু ততক্ষণে রিচার্ড সেখান থেকে পালিয়ে গিয়েছে। এদিকে কারা পুলিশ স্টেশনে চলে আসে। এরপর তার মা তাকে দেখতে আসে। তার মা তাকে দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়ে। কিছুদিন পর ডাক্তার আসে কারার মেডিকেল চেক আপ করার জন্য। চেক আপ করা শেষ হয়ে গেলে পুলিশ অফিসাররা কারার কাছে আসে এবং তাকে কিছু ব্যক্তির ছবি দেখায় যারা ওই সোসাইটিতেই থাকতো। ছবির মধ্য থেকে রিচার্ডের একটি ছবি দেখে কারা চিনতে পারে। সে পুলিশকে তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয়, যেমন তার বাড়ির ভেতরে কি কি ছিল, তার কাছে কি কি ধরনের অস্ত্র ছিল। কারার দেওয়া তথ্য এতটাই নির্ভুল ছিল যে যখন পুলিশ রিচার্ডের বাড়িতে তল্লাশি চালায় তখন কারার দেওয়া তথ্য সবকিছু ঠিকঠাকভাবে মিলে যায়। এমনকি তারা সেই লুকানো বক্সটাকেও খুঁজে পায় যেটা দিয়ে রিচার্ড সবসময় কারাকে লুকিয়ে রাখত। বক্স খুলতেই পুলিশ দেখতে পায় তার ভেতরে কিছু পুরনো সংবাদপত্রের কাটিং আর অনেক মেয়েদের ব্যক্তিগত অনেক জিনিসপত্র রয়েছে। আসলে এই শহরে বেশ কিছুদিন ধরে কম বয়সী মেয়েরা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাচ্ছিল, কিন্তু পুলিশের হাতে কোনো শক্তিশালী প্রমাণ ছিল না। কিন্তু যখনই রিচার্ডের বাড়ি থেকে নিখোঁজ হওয়া মেয়েদের জিনিসপত্র পাওয়া যায় তখন পুলিশ একেবারে নিশ্চিত হয়ে যায় যে এই সবকিছুর পিছনে রিচার্ডেরই হাত রয়েছে। সে সেই সিরিয়াল কিলার যাকে তারা এতদিন ধরে খুঁজছিল। রিচার্ড একজন বিকৃত মানসিকতার সিরিয়াল কিলার ছিল।
যে কিনা কম বয়সী মেয়েদেরকে কিডন্যাপ করে তার বাড়িতে নিয়ে আসতো। এমনকি সে দিনের পর দিন তাদের শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করত আর শেষে নির্মমভাবে হত্যা করত। তদন্তে বেরিয়ে আসে রিচার্ড খুব বুদ্ধিমত্তার সাথে কিডন্যাপিং করত, যাতে করে কেউ তার উপর সন্দেহ না করে। আসলে তার তালিকায় কারার নাম ছিল না, বরং তার বন্ধু নানের নাম ছিল। কিন্তু সুযোগ পেয়ে সে কারাকে কিডন্যাপ করে ফেলে। তবে সে এবার একটা ভুল মেয়েকে ধরে এনেছিল, কারণ কারা শুধু নিজেকেই রক্ষা করেনি, বরং রিচার্ডের আসল পরিচয় সবার সামনে ফাঁস করে দিয়েছে। এখন পুলিশ রিচার্ডের পোস্টার সর্বত্র লাগিয়ে দেয় এবং তাকে ধরার জন্য বড়সড় একটা অভিযান শুরু করে। এদিকে পুলিশও ভাবছিল যে রিচার্ডের তালিকায় আরো অনেক মেয়ের নাম থাকতে পারে, তাই তাকে যত দ্রুত সম্ভব গ্রেফতার করা দরকার। পুলিশ তার স্ত্রী এবং বোনকে জিজ্ঞাসা করে, কিন্তু তার স্ত্রী একদমই বিশ্বাস করতে পারে না যে তার স্বামী এমন একটা জঘন্য কাজ করতে পারে। কিন্তু তার বোন পুলিশকে জানায় রিচার্ড গতকাল তাকে ফোন করেছিল এবং সে বর্তমানে আমার আইডি কার্ড ব্যবহার করে একটি হোটেলে লুকিয়ে আছে। পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে হাজির হয়, কিন্তু রিচার্ড আগে থেকেই সেখান থেকে পালিয়ে যায়। এখন সে খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছিল, যা সবার জন্যই বিপদ হতে পারে। তাই পুলিশ কারার বাড়ির সামনে দুই ঘন্টার নিরাপত্তা বসিয়ে দেয়। কিন্তু এত নিরাপত্তার মধ্যেও কারার দমবন্ধ হয়ে আসছিল, কারণ সে তার স্বাভাবিক জীবনে ফিরতে পারছিল না। এমনকি কারাকে বাড়ির বাইরেও যেতে দেওয়া হতো না, কিন্তু সে এটাকে মেনে নিতে পারছিল না। চারপাশের মানুষ তার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু সে চায়নি কেউ তাকে শুধুমাত্র একজন ভিকটিম হিসেবেই দেখুক। তারা এই ঘটনাকে ভুলে গিয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরতে চায়। তার মা তাকে বাড়ির ভেতরে থাকার পরামর্শ দেয়। সে তাকে বলে যতক্ষণ পর্যন্ত রিচার্ড ধরা না পড়ে ততক্ষণ পর্যন্ত কারা ঘরের ভেতরেই থাকুক। কিন্তু কারা তার মায়ের কথা মানতে একদমই রাজি নয়। তাই সে তার বন্ধুদের সঙ্গে বাইরে বেরিয়ে পড়ে এবং তার বয়ফ্রেন্ডের সঙ্গে বেসবল খেলা দেখতে চলে যায়। এদিকে পুলিশও রিচার্ডকে খুঁজতে খুঁজতে একদমই উঠে পড়ে লাগে। একদিন পর খবর আসে যে রিচার্ড শহরে ফিরতে চলেছে। পুলিশ সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে যায় যে রিচার্ড শহরে ঢুকে পড়ে পুলিশ তাকে ধরার জন্য আগে থেকেই তৈরি ছিল, কিন্তু রিচার্ড পুলিশের নজর এড়িয়ে পালানোর চেষ্টা করে। পুলিশও তার পেছনে ধাওয়া করে এবং তাকে একটা সময় চারপাশ থেকে ঘিরে ফেলে। এবার একটা সময় সে বুঝতে পারে তার পালানোর কোনো রাস্তা নেই। রিচার্ড নিজেকে নিজেই গুলি করে বসে আর সঙ্গে সঙ্গে সে সেখানেই মারা যায়। কারা এটা দেখতে পেয়ে পুরোপুরি খুশি হতে পারে না, কারণ সে চেয়েছিল রিচার্ডকে আইনের হাতে তুলে দিতে, যাতে করে তার একটা কঠিন শাস্তি হয় এবং সারা জীবন সে জেলে পচে মরুক। কিন্তু একই সঙ্গে এটাও একটা স্বস্তির ব্যাপার ছিল যে সে আর বেঁচে নেই, আর কোনো মেয়েকেই এমন অত্যাচারের শিকার বানাতে পারবে না। তো বন্ধুরা, এই গল্প শুধু একটা মেয়ের বেঁচে ফেরার লড়াই নয়, এটা একটা মেয়ের সাহস আর বুদ্ধির গল্প। যদি কারা ভয় পেয়ে হাল ছেড়ে দিত, তাহলে হয়তোবা সেও রিচার্ডের কাছে অন্য মেয়েদের মতো শিকার হতো। কিন্তু সে তেমনটা করেনি। সে নিজের বুদ্ধি আর সাহসিকতা দিয়ে নিজেকে বাঁচিয়েছে এবং এই সাইকো অপরাধীকে শেষ করে দিয়েছে। তো তোমাদের কাছে এই অসাধারণ গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা যদি এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দাও। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.